আমি বলেছিলাম ভারতবর্ষে দ্বিতীয় কোনো বাবরি মসজিদ হতে পারে না, দ্বিতীয় কোনো বাবরি মসজিদ ভারতবর্ষের মাটিতে হবে না। কি অবাক হচ্ছেন তো? না মানে আপনি কি HumayunKabir কি বলেছে সেটা শোনেননি? এখনো শোনেননি? তাহলে শুনুন। মমতা বন্দ্যোপাধ্যায় আর এই HumayunKabir দুইজন মিলে মুসলিম সম্প্রদায়ের মাথাতে এমন একটা টুপি পরিয়ে দিল, মুসলিম সম্প্রদায় এই গবেট মাথাগুলো সেটা বুঝতেই পারলো না। HumayunKabir এখন বলছে যে বাবরি মসজিদ করতে চাইলে আমাকে 90টা সিট জিতিয়ে দিতে হবে। <laughs> ভাবছেন? মানে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আর HumayunKabir দুজনের যে একটা প্ল্যানিং, একটা গেম প্ল্যান, এটা কিন্তু মুসলিম সম্প্রদায়রা বুঝতে পারেনি। এখন অবশ্য কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ বুঝতে পারছে যে এইটা আসলে টোটালি মমতা বন্দ্যোপাধ্যায়েরই একটা পরিকল্পিত প্ল্যান। HumayunKabir কে দিয়ে এই প্ল্যানটা করিয়েছে, HumayunKabir এই প্ল্যানের মূল খেলোয়াড়। এখন একটা কথা ভাবুন, এই বাবরি মসজিদকে কেন্দ্র করে এত কোটি টাকা, এত এত টাকা উঠলো, এখন বাবরি মসজিদ যদি না করে এই টাকার হিসাবটা কে নেবে? এই টাকাটা কোথায় যাবে? কার হিম্মত আছে এই প্রশ্নগুলো করা? কিন্তু এটা কিন্তু স্পষ্ট হয়ে গেল যে যে টাকাগুলো উঠিয়েছে HumayunKabir, এই সম্পূর্ণ টাকা 2026 বিধানসভা নির্বাচনে খরচা করবে এবং এই টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও পৌঁছে গেছে অলরেডি, আমরা ধরে নিতেই পারি। এখন কত সহজে বলে দিল যে বাবরি মসজিদ যদি করতে চান তাহলে আমাকে 90টা সিট দিতে হবে। ভাই, শুধু শিলান্যাস হয়েছে মাত্র, বাবরি মসজিদ ভারতবর্ষে হয়নি। আর বাবরি মসজিদ জীবনে কোনোদিনও ভারতবর্ষের মাটিতে দ্বিতীয়বারের জন্য হবে না। শুধু আর শুধুমাত্র মুসলমানদের ইমোশন নিয়ে এমন ভাবে খেললো এই HumayunKabir আর মমতা বন্দ্যোপাধ্যায়, যা মুসলিম সম্প্রদায়কে একবারে বোকা বোকাচন্দ্র বানিয়ে দিল। কিন্তু মুসলিম সম্প্রদায় আবেগে নাচানাচি করা কিছু মানুষ বুঝতে পারেনি। যদি এখনো না বোঝেন তাহলে আপনাদের বোঝানোর মতো ক্ষমতা আসলেই কারণে। HumayunKabir আর এই মমতা বন্দ্যোপাধ্যায় দুজন মিলে কি খেলাটা খেললো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় সনাতন ধর্মের জয়, জয় শ্রীরাম, নমস্কার।